2025-26 বাজেটে এনবিআরকে কত টাকার রাজস্ব আদায়ের লক্ষ্য দেওয়া হয়েছে? 4,99,000 কোটি টাকা। 2025-26 বাজেটে এনবিআরকে 4,99,000 কোটি টাকা রাজস্ব আদায়ের লক্ষ্য দেওয়া হয়েছে। সংবিধানের কত নং অনুচ্ছেদে বার্ষিক আর্থিক বিবৃতি বর্ণিত আছে? 87 নং অনুচ্ছেদে। চলতি অর্থবছরে 11 মাসে রাজস্ব ঘাটতি কত টাকা? 1 লক্ষ কোটি টাকা। দেশের প্রথম এপিআই ব্যাংকিং চালু করেছে কোন ব্যাংক? ইউসিবি। ফিফা ক্লাব বিশ্বকাপে সবচেয়ে বেশিবার চ্যাম্পিয়ন হয়েছে কোন দল? রিয়াল মাদ্রিদ পাঁচবার। ফিফা ক্লাব বিশ্বকাপে সবচেয়ে বেশি চ্যাম্পিয়ন হয়েছে রিয়াল মাদ্রিদ পাঁচবার। রুদ্র মোহাম্মদ শহীদুল্লাহকে ভাষা ও সাহিত্যে মরণোত্তর একুশে পদক দেওয়া হয় কত সালে? 2024 সালে। মানব উন্নয়ন প্রতিবেদন 2025 অনুযায়ী গড় আয়ুতে শীর্ষ দেশ কোনটি? Monaco. Global gender gap report 2025 অনুযায়ী লিঙ্গ সমতায় বাংলাদেশের অবস্থান বিশ্বে কততম? 24তম। ইসরায়েল কর্তৃক ইরানে পরিচালিত সাম্প্রতিক সামরিক অভিযানের নাম কি? অপারেশন রাইজিং লায়ন। 13 জুন 2025 তারিখে হামলা চালানো হয়। চীন, বাংলাদেশ, পাকিস্তান নিয়ে গঠিত ত্রিপক্ষীয় সহযোগিতা মূলত কোন উদ্দেশ্য হয়েছে? আঞ্চলিক শান্তি, স্থিতিশীলতা ও বাণিজ্য উন্নয়নের লক্ষ্যে। বিশ্বে প্রথম কৃত্রিম বুদ্ধিমত্তা চালিত যুদ্ধ বিমানের সফল পরীক্ষা চালিয়েছে কোন দেশ? সুইডেন। কোন দেশ থেকে বাংলাদেশ প্রথম এলএনজি কার্গো জাহাজ আসে? কাতার। বাংলাদেশ ক্লিন এয়ার প্রজেক্টে 290 মিলিয়ন ডলার অর্থ সহায়তা প্রদান করবে কে? বিশ্বব্যাংক। ফাত্তা এক কি? ইরানের হাইপারসনিক ক্ষেপণাস্ত্র। কোন শহরকে ইরানের পবিত্র শহর বলা হয়? কোম। জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর কোন মন্ত্রণালয়ের অধীন? বাণিজ্য মন্ত্রণালয়। তাপ্তান সীমান্ত কোন দুটি দেশের মধ্যে অবস্থিত? ইরান ও পাকিস্তান। অঞ্জলি লহমর ভাস্কর্যটির অবস্থান কোথায়? জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়, ময়মনসিংহ।